আজকে দুপুরের মেনুতে রয়েছে কোলাম চালের ভাত, কচুর শাক, সেটাও হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, আর সাথে একটু স্যালাড রয়েছে, আর কাতলা মাছের ঝোল বরবটি আলু দিয়ে।
আজ দুপুরের কি মেনু সেটা তো বলেই দিয়েছি। কচুর শাক করেছি চিংড়ি মাছ দিয়ে, আর হচ্ছে মাছের ঝোল আলু বরবটি দিয়ে। তন্ময় তুমি খেতে বলেছিলে রুই মাছের ঝোল দিয়ে ভাত, তো রুই তো আমি ভাল লাগে না, তো রুই কাতলা তো সমান একই রকম। ওই আমি 1.5 কেজির মতন, 1.5 কেজি সাইজের একটা কাতলা মাছ আনিয়ে নিয়েছি। তো ওই দিয়ে আলু বরবটির ঝোল পাতলা করে একটু পেঁয়াজ দিয়েছি, ওই দিয়ে ঝোল করেছি। তো ফার্স্টে কচুর শাক খাই। এই আমি বিয়ের পরেই প্রথম কচুর শাক মুখে দিচ্ছি। আমি বিয়ের পরে সত্যি কথা কলকাতাতে গিয়েও কচুর শাক খাইনি। কত এক্সপিরিয়েন্স যে হচ্ছে না, যবে থেকে খাওয়ার চ্যানেল বানিয়েছি তবে থেকে কত খাওয়া যে আমার জুটছে রিয়েলি। আগে জানলে আগেই বানাতাম। দানে দানে পে रहता है খানে বালে কা নাম, কি জানো এরকম বলে না, তাই না? ছোলা দিয়ে আর টাইগার প্রন দিয়ে করেছি। আমি অনেকে বলেছিলাম একটু ছোট ছোট চিংড়ি মাছ এনো, ছোট ছোট চিংড়ি মাছগুলো দিয়ে না খেতে খুব ভালো লাগে। ও বলছে ও নাকি পায়নি। যদিও আমি কচু শাক ওকে আনতে বলিনি, ও নিজে নিজেই নিয়ে এসছে, পেয়েছে তাই নিয়ে এসছে। আমি বলেছিলাম একটু ছোট চিংড়ি এনো, কুমড়ো শাক খাবো, তো কচুর শাক নিয়ে চলে এসছে। রিয়েলি আমি ফেলেই দিচ্ছিলাম, তো ভাবলাম থাক হাতে করে এনেছে ফেলে দেবো, খুব ভয় পাচ্ছিলাম। তো ভালোই হলো, 16 বছর বাদে কচুর শাক আর ভাত। আমাদের বাড়িতে খুব হতো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। তো চলো মুখে দিই। হুম হুম একটু লেবু মাখি, আর একটু নুনও মাখবো, নুনটা একটু কম লাগছে। অয়নকে দিয়ে টেস্ট করিয়েছি আমি, খাও, নিজে এনেছো, টেস্ট করে বলো কেমন। একটু নুন নি। আজকে খেতে বসার আগে একটু জলও খেয়ে নিয়েছি, যদি গলা কুটকুট করে। ফাটাই দিছি। হুম হুম হ্যাঁ দারুণ হয়েছে, কিন্তু এটা কিন্তু মানকচু নয়, এমনি কচু। মানকচু কোথায় পামু? হুম হুম আমি বলেছি আর যেন জীবনেও না আনো, কারণ সত্যি কথা ভয় লাগে এইসব খেতে। ঠিক আছে, এবারের মতন হয়তো ঠিক রইলো, পরের বার যদি ঠিক না থাকে দরকার নেই বাবা। আমার একটু কিন্তু জিভটা খুটখুট করছে।
করবে
হুম হুম হুম
দেখো, লেবু চষো, লেবু চষে খাও।
বলে জিভ নাকি একটু ইয়ে করা ভালো, ওই কচুই হচ্ছে। টেস্ট কিন্তু হেভি গো। আমি অনেকক্ষণ সেদ্ধ টেদ্ধ করে নিয়েছি, হবে না 16 বছর বাদে আমার জিভটাও বুঝতে পারছে না কি খাচ্ছে। আর অয়ন নাকি জীবনেই প্রথম খেলো, ভাবতে পারো জীবনেই প্রথম খাচ্ছে। ভগবান, এরা কারা? তোমাদের বাড়ির লোক দেখলে না, আমার শ্বশুরবাড়ির লোক দেখলে না, ওকে ওখান থেকে পেটাবে। গলায় কিন্তু একটু পিরপির করছে, মানে সহ্য সহ্য মানে ভালোই করতে পারছি, মানে এমন না যে একদম খুব হচ্ছে। আপনারই খবর?
এবার ঝিনঝিন করছে।
তোমরা যদি অয়নকে দেখতে পেতে, ওরে অয়নের মুখটা যা হয়ে গেছে না দেখতে, জানো তো এবার তো ঝাড়পাটটা খাবে যদি না খায়, কিন্তু ভালো, খুব ভালো। নেবো একটু তোমার থেকে,
না, ঠিক আছে।
দাও। কষ্ট হচ্ছে না তোমার? না না, কষ্ট হচ্ছে না তো?
ফুটো নেই, এখন তো কচু হবে।
মুখটা যা করে খাচ্ছে না, সত্যি বলছি, তোমরা যে দেখবে আমাকে আমাকে ধরে পেটাবে। আসলে আমি খুব গালে কামড় খাচ্ছি গো।
কত রকম হচ্ছে।
চিংড়ি মাছটা হেভি খেতে। একটু জল তেষ্টা পাচ্ছে, জল খাবো না। মাছ দেবো? মাছ দিলে অনেকটা ঠিক লাগবে। আমি আমার মাছটা নিয়ে নিই, আগে অয়নকে দিয়ে দিই। অয়নকে দিয়ে দিয়েছি মাছের ঝোল। হ্যাঁ, একটু ভাত নিয়েছি, তার আগে একটু লেবুটা নিয়ে নিই। যদি জিভ কুটকুট বেশি করে তাই একটু লেবুটাও খেয়ে নিলাম। তো চলো এবার মাছের ঝোলটা নিয়ে নিই। টাটকা ফ্রেশ মাছের ঝোল। এই একটা মাছ, একটু লঙ্কাটাও মেখে নিই। ও, আগের লঙ্কাটাও খুব ঝাল। বরবটি। ফ্রেশ মাছের ঝোলটা দারুণ লাগছে। আজকে না মাছের ঝোলে লাস্টে আমি একটু ঘি ছড়িয়ে দিয়েছি, অল্প একটু গরম মশলা আর একটু ঘি। তাই প্রথমেই লেবু মাখবো না, লঙ্কাটা মাখি। চলো মাছের ঝোল দিয়ে খাওয়া যাক। হুম হুম মাছ খাই, মাছটা নিয়ে নিলাম প্লেটে। Heavy taste. ভাত নেবে? দারুণ আছে, ঘিটা দিয়ে হেভি লাগছে, অন্যরকম লাগছে না বলো? একটু ঘি, একটু গরম মশলা, একটু জিরে গুঁড়ো আর আদা বাটা, ব্যাস। একটু পেঁয়াজ দিয়েছি। বরবটি দিয়ে খুব মাছের ঝোল খেতে ইচ্ছে করছিল, খুব ভালো লাগছে। একটু সল্ট নি, লেবু নিলে এই সল্টের কথা আরো বেশি মনে পড়ে।
একটু পেঁয়াজ নি। এই আসছে স্যাটারডে ভাবছি লাইভে আসবো, কেমন হয় বলো? রাত্রির 10টায়, ওই সময়টা বেশ সবাই ফ্রি থাকে। মুখের মধ্যে কাটা ছিল একটা ছোট। তোমাদের মধ্যে থেকে রিকোয়েস্ট আসছে, দিদি একটা লাইভ করো একদিন। আসছে স্যাটারডে 10টায়। আর এবার ফাইনাল বলে দেবো শর্টস করে, বা লিখে বলে দেবো, কমিউনিটি পোস্টও দিয়ে দেবো, জানিয়ে রাখলাম। মাছটা দারুণ ফ্রেশ। এই মাছের তেলটা নিয়ে নেবো। আমি মাছের তেল খেতে খুব ভালোবাসি, অয়ন খায় না। মাছের ঝোলটা মাখতেই গলা কুটকুটটা একদমই চলে গেছে। একটু গলা কুটকুট করছিল, একদমই নেই।
করে করছো না?
না, খুব ভালো কচুটা, খুব ভালো।
ছোটবেলায় আমার মা একটা ডাল করতো, ওই ডালটার মধ্যে না কচুর শাক দিত, তার সাথে আরো অনেক রকম শাক পাতা কি সব মিশিয়ে ডালটা করতো, ডালও অনেক রকম দিত। ওটা কোন সময় কি গাঢ় ডাল না কি বলে একটা যেন, জানি না, আমি ঠিক ওটা বলতে পারবো না। আমি তখন বেশ অনেকটা ছোট, 7-7-এ পড়ি। যে মা কি রান্না করেছে, আর মা না ওটা রান্না করে এই পাশের বাড়ি ওই পাশের বাড়ি সবার বাড়িতে এক বাটি এক বাটি করে দিত। এই মা কি রান্না করেছে, আমি খাবো আমি খাবো, এত বায়না করেছি। মা বলছে ঠিক আছে খা, এক বাটি ডাল দিয়েছে, ছোট একটা বাটিতে ডাল দিয়েছে। আর আমি ডাল খেতে খুব ভালোবাসি। ওই কে কি অবস্থা, আমার তো মানে কি কান্নাকাটি শুরু করে দিয়েছি, আমার তো গলা মানে কুটকুট করে ধরে উঠেছে। মা আমাকে বাঁচাচ্ছে না, মা যাদের যাদের বাড়িতে পাশের বাড়িতে ডাল দিয়েছিল তাদের বাড়িতে দৌড়চ্ছে, আমাকে বাঁচাচ্ছে না, যে তার মেয়ের গলা কুটকুট করছে, বলছে এই পাশের বাড়িতে, আমি যে বাটুল মামা বাটুল মামা বলি আমি তাকে, দাদা খাবেন না খাবেন না ডাল খাবেন না, ডালের মধ্যে কচুটাতে গলা ধরবে, মামন বাঁচিয়ে দিল, সবাইকে বাঁচিয়ে দিল, এরকম বলছে। আমি সবাইকে নাকি বাঁচিয়ে দিলাম, আর যে বাঁচিয়ে দিল তার প্রতি কিচ্ছু না, আমাকে আবার পরে একটা এসে তেঁতুল ধরিয়ে দিয়েছে। আমি এইসব আজে বাজে জিনিস লোককে খাওয়াও কেন, নিজেই বা খাও কেন? আর মা তো একেবারে তুলোধনা করছে যে লোকটা কচু দিয়েছিল, বলে হ্যাঁ হতচ্ছাড়া ঠকিয়ে দিল আমার, এতগুলো টাকা নিল, মান কচু না কি কচু কে জানে, কচুটা পুরো ঠকিয়ে দিল, পুরো ডালটা জানো সেই সময় পুরো ডালটা ফেলে নিয়ে গেছিল সেবার, একমাত্র আমি খেয়েছিলাম।
আমাদের তো পাশের জঙ্গল। বুঝতে পারছো না?
সুন্দরী ঠাকুমার জঙ্গল।
হুম।
অয়নদের বাড়ির পাশে এক ঠাকুমা থাকতো, তাকে আমরা বলতাম সুন্দরী ঠাকুমা। আমি আবার ছোটবেলায় সুন্দরী ঠাকুমার বাড়িতে ব্যাডমিন্টন খেলতে যেতাম। ওই যে আমার এক বান্ধবী থাকতো যে আবার অয়নদের বাড়ির ওই দিকটাতে থাকতো, উনি কাউকে ঢুকতে দিত না, একটা মশা মাছিকেও ঢুকতে দিত না নিজের বাড়িতে। অয়ন বলছে ওই বাড়ি থেকে নাকি চুরি করে আনতো, এনেছিল, ধরতে পারিনি।
না না, এদিকটা উঠেছি, থেকে নামলাম, পাশে উঠলাম।
আর ওনার প্রচুর জমি, নিজের দু দুটো পুকুর, চারপাশে কচু বন, কাউকে কচু বনে ঢুকতে মানে কাটতেও দিত না, ইয়েও করতে দিত না। আবার দেখো অয়নকে তো ওরকম বকাবকি করতো, আমার খুব ভালোবাসতো। আমি তো অন্য দূরে থাকতাম, ওনার বাড়িতে যেতাম ব্যাডমিন্টন খেলতে। সুন্দরী ঠাকুমা সুন্দরী ঠাকুমা বলতাম।
এখন সব স্মৃতি। তখন অয়নকে আমি কোনোদিন দেখিনি, অয়নকে আমি চিনতামই না। অয়নদের বাড়ির পাশে আমি ব্যাডমিন্টন খেলেছি, ওই সুন্দরী ঠাকুমার বাড়িতে গিয়ে। তোমাকে কোনো দিন দেখিনি, তখন ক্লাস 7-এ পড়ি। চলো বাই।